40 থেকে 48 দিনে এই দেহটি একটি কালচক্রের মধ্যে দিয়ে যায়। তিনটে এমন দিন থাকে যখন আপনার শরীরের খাবারের প্রয়োজন হয় না। দেহকে এই বিরতিটি দিলে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। শরীর যেভাবে কাজ করে তার জন্য আপনাকে অনুভব এবং জীবনের সম্পূর্ণ আলাদা মাত্রায় নিয়ে যেতে পারে। আপনি যদি শরীরের স্বাভাবিক সাইকেল বা কালচক্রগুলোকে লক্ষ্য করেন, দেখবেন একটা ব্যাপার রয়েছে যাকে বলে মণ্ডল। 40 থেকে 48 দিনে এই দেহটি একটি কালচক্রের মধ্যে দিয়ে যায়। এই সময়কালের মধ্যে প্রত্যেকটি সাইকেলে তিনটে এমন দিন থাকে যখন আপনার শরীরের খাবারের প্রয়োজন হয় না। যদি আপনি সচেতন থাকেন যে আপনার শরীর কিভাবে কাজ করে, তাহলে আপনি বুঝে যাবেন যে এই দিনটাতে আমার শরীর খাবার চাইছে না, আর অনায়াসেই আপনি সেই দিনটি খাবার না খেয়েই কাটিয়ে দিতে পারবেন যদি এই সাইকেলগুলোকে ভালো করে লক্ষ্য করেন। সেই দিনগুলোকে চেনার মতন সচেতনতা যদি না থাকে, সেই জন্য ভারতে একটি দিনকে নির্ধারিত করা হয়েছে যাকে বলে একাদশী, যার মানে পূর্ণচন্দ্রের 4 দিন আগে, নিউ মুনের 4 দিন আগে লোকে খাবার খান না। সকালে উঠে ব্রেকফাস্ট না, লাঞ্চ না, কেবল সূর্যাস্ত যাওয়ার পর একবার খান। এটা নিজের দেহকে আবার গুছিয়ে নেওয়ার সুযোগ দেওয়া। দেহকে এই বিরতিটি দিলে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, শরীর যেভাবে কাজ করে তার জন্য। দেহর সেই সময়টা প্রয়োজন নিজেকে গোছানোর জন্য। রোজ খাবার দিয়ে যাচ্ছেন, এতে দেহের প্রচুর পরিশ্রম হয়। দেহকে একটা বিরতি দিন। যদি উপোস না করতে পারেন, একদিন আপনি হালকা কিছু খান, ফলের রস বা অন্য কিছু যেটা হালকা আর শরীরের পক্ষে হজম করা সহজ। নিশ্চিতভাবে শরীর আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। হ্যাঁ, প্রত্যেক দিন রান্না করা খাবার শরীরের মধ্যে ঢোকানো এটা ভালো নয়। তো এর আধ্যাত্মিক তাৎপর্য কি? এটা এক ধরনের বিশুদ্ধিকরণ। আপনার দেহতন্ত্র যদি প্রাণবন্ত না হয়, আপনার আধ্যাত্মিক কোনো কিছুই করতে ইচ্ছে করবে না, আপনি অলস বোধ করবেন। একজন সাধকের সবথেকে বড় শত্রু হল ঘুম। চোখ বন্ধ করে বসা অথচ সম্পূর্ণ সজাগ থাকা, এটা করতে একটা অন্য ক্ষমতা লাগে। বেশিরভাগ মানুষই চোখ বন্ধ করলে ঘুমিয়ে পড়েন। তো এখানে চোখ বন্ধ করে বসে একই সময় সম্পূর্ণ সজাগ থাকা, এটা করতে শরীরে এক আলাদা মাত্রার প্রাণবন্ততা লাগে। তো এই প্রাণবন্ততাকে নিয়ে আসতে আমরা কি খাবো, কি করব, কতটা খাবো, এগুলো মেনে চলি। এটা আধ্যাত্মিক না, কিন্তু এটা শরীরকে সঠিকভাবে তৈরি করে। এই মুহূর্তে আপনার শরীর যদি অলস বোধ করে, আমি আলোকপ্রাপ্তির কথা বলছি, তাতে আপনার কি?
তাই না? তো এটাকে প্রাণবন্ত রাখা, সজাগ রাখা আর এই শরীরটিকে যন্ত্রণা এবং সমস্যা থেকে মুক্ত রাখা গুরুত্বপূর্ণ, কারণ কেবল তখনই আপনি আরও বড় কিছুকে খুঁজবেন। এই মুহূর্তে আপনার পা ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা। ভগবানের আপনি কি চাইবেন? পায়ের ব্যথাটা যেন ঠিক হয়ে যায়, হ্যাঁ কি না? সেই অবস্থায় এটাই চাইবেন, তাই না? কারণ শরীরের সেই রকম প্রভাব রয়েছে আপনার উপর। যতক্ষণ না আপনি এর মধ্যে একটা নির্দিষ্ট সহজ ভাব নিয়ে আসছেন, এটা সব দিক থেকে আপনাকে নিয়ন্ত্রণ করবে, তাই নয় কি? এটার জন্য আপনার শরীরকে অত্যন্ত বিশুদ্ধ এবং স্বাস্থ্যকর রাখা গুরুত্বপূর্ণ, না হলে শরীর আপনার জীবনে সবথেকে প্রভাবশালী হয়ে উঠবে, আর তখন এর থেকে বেশি কিছুই ভাবতে দেবে না। ধরুন এই মুহূর্তে আপনার শরীরে কোথাও প্রচণ্ড ব্যথা শুরু হলো, ধরুন আপনার কোড়ে আঙুলে প্রচণ্ড বিচ্ছিরি রকম ব্যথা। এই অবস্থায় আপনার ভগবান, ধ্যান, আলোকপ্রাপ্তি কোনো কিছুতেই আগ্রহ থাকবে না, আগ্রহ থাকবে কেবল এটার ওপর, তাই নয় কি? তো এইটার সেই ধরনের ক্ষমতা রয়েছে। তো আপনাকে এটাকে খুশি রাখতে হবে, কেবল তখনই এটা আপনাকে অন্য কিছু করতে দেবে, না হলে দেবে না। তো সেই পরিপ্রেক্ষিতে উপোস করা, যখনই সুযোগ পেলেন শরীরকে বিরতি দেওয়া, নিজের প্রাণবন্ততাকে খুঁজে পেতে, অলস না হয়ে পড়তে, এটা খুব গুরুত্বপূর্ণ। উপোস করার বদলে আপনি যদি দুটো খাবারের মাঝখানে যথেষ্ট সময় রাখেন, এটা বললে তো আপনি যোগসাধনা ছেড়ে দেবেন। দুটো খাবারের মাঝখানে আদর্শ সময় হল ৮ ঘন্টা। ৮ ঘন্টা যদি সম্ভব না হয়, অন্তত ৫ ঘন্টা সময় দরকার দুটো খাবারের মাঝখানে। শরীরে খিদে আসতে হবে আপনি খাবার আগে। খিদে আসার আগে আপনি যদি শরীরের মধ্যে খাবার দেন, দেহতন্ত্র অলস হয়ে পড়বে, এতে প্রাণবন্ততা আসবে না। যখন আমি প্রাণবন্ততা বলছি, আমি কেবল আপনার জেগে থাকার কথা বলছি না। আমাদের সকলের প্রাণবন্ততার মাত্রা এখন এক নয়। আমরা প্রত্যেকে একই ধরনের খাবার খাচ্ছি, একই বাতাস শ্বাস নিচ্ছি, একই জায়গায় রয়েছি, কিন্তু আমাদের সকলের অনুভবের মাত্রা এক নয়। এই মুহূর্তে আমার অন্তরে যেমন রয়েছি, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি এটাকে দেব না। আপনি আমাকে গোটা বিশ্বটা দিয়ে দিলেও আমি এটা নিয়ে লেনদেন করব না, কারণ এটা তার থেকে অনেক বড়। আর এটা সকলের জন্য সম্ভব। কেবল এই জন্যই ঘটেনি কারণ প্রয়োজনীয় মনোযোগ আর এই মানবতন্ত্র নিয়ে যা করা উচিত সেটা করা হয়নি বলে। তো মানব প্রাণবন্ততা বিভিন্ন পরিমাণের হতে পারে, নানা আলাদা আলাদা মাত্রার, আপনাকে অনুভব এবং জীবনের সম্পূর্ণ আলাদা মাত্রায় নিয়ে যেতে পারে। তো এই শরীরকে সুস্থ রাখা এটা এক মৌলিক প্রয়োজনীয়তা। কোনো বিশাল খেলোয়াড় হতে হবে না, কিন্তু কেবল একটা সহজ ভাব রাখা যে আপনি যদি এখানে বসেন, আপনাকে নড়াচড়া এদিক ওদিক করতে হবে না।
আপনি যদি এখানে বসেন, পরের কয়েক ঘন্টা আপনাকে বিব্রত হতে হবে না মূত্রত্যাগ করার বেগ, খিদের তাড়নায় পেটে যন্ত্রণা বা এটায় ব্যথা বা ওটায় ব্যথার ফলে। আপনি যদি এখানে বসেন, আপনি দিব্যি ভালো থাকবেন। অন্তত এইটুকু সহজ ভাব শরীরে আসা উচিত।
যদি আপনি বাতাসের শীতলতাকে শ্বাসের মধ্যে নেন, তার অনুভূতিটা কিভাবে পৌঁছয়? স্নায়ুর মধ্যে দিয়ে এটা প্রায় সেই মুহূর্তেই সাথে সাথে পৌঁছে যায়। কিন্তু আরও একটা সিস্টেম আছে যা আপনার স্নায়ুতন্ত্রের আওতার বাইরে থাকে। এই স্নায়ুতন্ত্রের মনোরম অনুভূতিটা একবার যখন আরো গভীরে ঢুকে যায়, তারপর এখানে আনন্দময় হয়ে বসা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। কেন বেশিরভাগ মানুষ নিজের জীবনে সামান্য একটু শান্তি বা আনন্দ পেতেও হিমশিম খান? কেন এই শান্তি আর আনন্দে থাকাটা অধিকাংশ মানুষের জন্য সহজাত গুণ হয়ে দাঁড়ায়নি? আমি জানি অনেক দার্শনিক তাত্ত্বিক ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু এটাকে একটু টেকনিক্যালি দেখা যাক যে কেন এটা হচ্ছে না, এত সহজ একটা ব্যাপার। তো জীবনের সমস্ত অভিজ্ঞতাগুলো কিভাবে সেগুলো আমাদের মধ্যে প্রবেশ করছে? যদি আপনি বাতাসের শীতলতাকে শ্বাসের মধ্যে নেন, তার অনুভূতিটা কিভাবে পৌঁছয়? স্নায়ুর মধ্যে দিয়ে এটা প্রায় সেই মুহূর্তেই সাথে সাথে পৌঁছে যায়। আপনি যদি মনোরম কিছু খান বা পান করেন, অথবা মনোরম কিছু দেখেন বা মনোরম কিছু শোনেন, মূলত এটা প্রথমে আপনার ইন্দ্রিয়গুলোকেই স্পর্শ করে। সেখান থেকে ঠিক প্রায় সাথে সাথেই স্নায়ুতন্ত্র এটাকে আপনার মস্তিষ্কে নিয়ে যায় আর একটা সুন্দর অভিজ্ঞতা অথবা একটা অপ্রীতিকর অভিজ্ঞতা তৈরি করে। এই যে অভিজ্ঞতার মনোরম ভাবটা বা অভিজ্ঞতার অপ্রীতিকর ভাবটা, সেটা সম্পূর্ণরূপে বাইরের উদ্দীপনার ওপর নির্ভরশীল নয়। আংশিকভাবে হ্যাঁ, কিন্তু এটা সেই মুহূর্তে আপনি কেমন আছেন তার উপরেও নির্ভর করে। আপনি একরকম হতাশ হয়ে বিরক্ত হয়ে আছেন, আর কেউ একজন মিষ্টি করে গান চালাচ্ছে, হ্যাঁ কি না? কেউ খুব সুন্দর মিষ্টি গান বাজাচ্ছে, সেটা আরোই আপনাকে রাগিয়ে তোলে। তাই আমাদের বুঝতে হবে এখানে দুটো দিক রয়েছে এটার। একটা হলো উদ্দীপকের প্রকৃতিটা কেমন, আর আরেকটা হলো আমরা কেমন আছি এই মুহূর্তে, যার মানে আমাদের ওপর কেমন প্রভাব পড়েছে, আমাদের সংস্কার কিরকম, আমাদের কর্মের উপাদান কেমন। তো যখন এই সব কিছু সহযোগিতা করে আর সুন্দর অনুভূতি হয়, যেমন আপনি সকালে সূর্যোদয় দেখলেন, হে ভগবান আরেকটা দিন দূর, এইরকম ভেবে বিরক্ত হওয়ার বদলে তখন আপনার দারুণ লাগলো, বাহ চমৎকার চমৎকার লাগছে। এটা ভালো লক্ষণ, কারণ স্নায়বিক যে উদ্দীপনাটা সেটা যখন ইন্দ্রিয়গুলোকে স্পর্শ করে, সেখান থেকে স্নায়ুর মাধ্যমে এটা প্রায় সাথে সাথেই পৌঁছে যায় এইখানে আর অনুভূতি দেয়। কিন্তু আরও একটা সিস্টেম আছে যা আপনার স্নায়ুতন্ত্রের আওতার বাইরে থাকে, সেটা হলো এই প্রাণময় কোষ, যার বিস্তৃতি স্নায়ুতন্ত্রের চেয়ে বেশি না হলেও স্নায়ুতন্ত্রের মতোই সমান বিস্তৃত তো বটেই, কিন্তু এর গতি, আমি তো বলবো এর গতি স্নায়ুতন্ত্রের চেয়ে 100 গুণ বা তার চেয়েও বেশি ধীর গতির হয়। আপনি যদি অভিজ্ঞতার আনন্দদায়ক অনুভূতিটা ধরে রাখেন, এই যে স্নায়বিক স্নিগ্ধ অনুভূতিটা হচ্ছে, যেহেতু আপনি সূর্যোদয়টা দেখছেন আর আপনার মনোরম লাগছে, সাধারণত
Wow.
এইরকমই করেন বা অন্য কিছু বা কিছু একটা। বেশিরভাগ লোকেরাই যে অভিজ্ঞতাটা ঘটছে তার যে আনন্দদায়ক ভাবটা সেটাকে ধরে রাখেন না, তারা সব জায়গা জুড়ে লাফিয়ে বেড়ায়। তো আপনি যদি ধরে থাকেন স্নায়বিক অনুভূতির একটা নির্দিষ্ট মনোরম অনুভূতিকে, আমি এই দুটো জিনিসকে আলাদা করার চেষ্টা করছি ইংরেজি ভাষায় উপযুক্ত শব্দের অভাবের জন্যে। আপনি ধরা যাক আপনি সূর্যোদয় দেখলেন আর আপনি এক মুহূর্তের জন্য অপূর্ব অনুভব করলেন, সেই মুহূর্তটাই হল স্নায়বিক মনোরম ভাবটা বা ইন্দ্রিয়ের মনোরম অনুভূতি। এটাকে যদি আপনার জীবন শক্তির অংশ হতে হয় তাহলে এটাকে ধরে রাখতে হবে, আপনাকে সেই অভিজ্ঞতাটাকে আঁকড়ে ধরে রাখতে হবে, আপনাকে সেটাকে বজায় রাখতে পারতে হবে।
কারণ এর গতিটা কমপক্ষে 100 গুণ কম। আমি কমপক্ষে বলছি সঠিক হিসেবটা না থাকায়। তো আপনি যে কোনো অভিজ্ঞতাকে যদি ধরে রাখতে সক্ষম হন, সাধারণত আপনি যদি 24 মিনিট ধরে বজায় রাখতে পারেন যে কোনো অভিজ্ঞতা, যে কোনো মধুর অনুভূতির অভিজ্ঞতা, এমনকি সেটা স্বাদ হলেও, স্বাদ, গন্ধ, দৃষ্টি, শ্রবণ, আপনি যদি বজায় রাখতে পারেন, এই স্নায়ুতন্ত্রের মনোরম অনুভূতিটা একবার যখন ঢুকে যায় আপনার শক্তিতন্ত্রের গভীরে, তারপর এখানে আনন্দময় হয়ে বসা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। ইন্দ্রিয়ের এই যে অনুভূতি, আপনি যদি সেটার সাথে থাকেন তাহলে এটাই আপনার গুণ হয়ে উঠবে। আপনাকে আনন্দ তৈরি করার জন্য পরিশ্রম করতে হবে না। পরমানন্দ লাভের পদ্ধতিগুলোকে কখনোই লিপিবদ্ধ করা হয়নি। শুধুমাত্র নির্দিষ্ট কিছু সত্তার উপস্থিতিতেই এই জিনিসগুলো ঘটে। যোগীদের এটা করবার অনেক উপায় আছে। দেহতন্ত্রে নির্দিষ্ট কিছু নাড়ি আছে, আপনি সেগুলোকে যদি সক্রিয় করেন আপনি এক্সট্যাটিক বা পরমানন্দময় হবেন। যদি এর মনুষ্যত্বটা উপচে পড়ে, তখন স্বয়ং দেবত্ব আসবে আপনার সন্ধানে।
প্রেম একটা প্রাসঙ্গিক বিষয় হয়ে উঠেছে মানুষের জীবনে শুধু এই কারণে যে আবেগ হল মানুষের সত্তা হওয়ার একটা খুব প্রবল দিক। মানুষের জীবনে আবেগ খুবই শক্তিশালী বিষয়, এমনকি আজও এই যুগেও। যদিও মানুষ মনে করেন তারা ভীষণ বুদ্ধিজীবী, এমনকি আজও আবেগই হল তাদের সবথেকে শক্তিশালী দিক। হ্যাঁ কি না? এটা তাদের জীবনের তীব্রতম দিক। তারা দাবি করেন তারা বুদ্ধিজীবী, কিন্তু তাদের বুদ্ধি কখনোই অতটা তীব্র নয়, কিন্তু তাদের আবেগগুলো তীব্র। হয়তো ভালোবাসা নয়, হয়তো করুণা নয়, কিন্তু রাগ, হয়তো বিরক্তি, এগুলো সবই আবেগ। তাই আবেগ হল মানুষ হওয়ার একটা খুবই গুরুত্বপূর্ণ দিক। এখন আমরা শুধু এই বিষয়ে আলোচনা করছি যে কি ধরনের আবেগ আপনি পেতে চান। এখন আপনার কি মন আছে? আপনার কি মন আছে? হ্যাঁ? আপনি কি চান এটা তীক্ষ্ণ হোক না ভোঁতা? হ্যাঁ? কেন?
এটা ওভাবেই ভালো কাজ করে, তাই নয় কি? একইভাবে আপনার যদি আবেগ থাকে, আপনি মিষ্টি আবেগ না তিক্ত আবেগ কি পেতে চাইবেন? মিষ্টি আবেগ। মিষ্টি আবেগ, এটাও ভালোভাবে কাজ করে, তাই নয় কি? তো প্রেম মানে শুধু এটাই, আপনি আপনার সব রকমের আবেগ মিষ্টত্বে রূপান্তরিত করেছেন। এখন আমি আবেগ ছাড়া প্রেম করতে চাই। এটা খুবই একটা ইউরোপীয় ধারণা। প্রেম একটা আবেগ। এটা আপনার আবেগের মিষ্টত্ব, যেটাকে আমরা প্রেম বলে উল্লেখ করছি। যদি এই একই আবেগ তিক্ত হয়ে যায়, আমরা তাকে ঘৃণা বলি। সাধারণত আপনি যেসব মানুষকে ভালোবাসেন তাদেরই ঘৃণা করেন, তাই নয় কি? কিছু সময় আগে আপনি তাদেরকে ভালোবাসতেন, এখন আপনি ঘৃণা করেন। যে মানুষটা রাস্তায় হাঁটছেন তাকে ঘৃণা করেন না, তাই নয় কি? কিছু ভালোবাসা নিশ্চয়ই ছিল, এখন কয়েনের উল্টো পিঠটা পড়েছে আর এটা ঘৃণা হয়ে গেছে। হ্যাঁ, তো এটা কেবল ওই একই কয়েন, যদি এদিক করে পড়ে প্রেম, ওদিক করে পড়লে ঘৃণা। ভাববেন না এরা একে অপরের থেকে অনেক দূরে, এরা বেশ কাছের। একটা ছোট্ট ভুলচুক হলেই প্রেম ঘৃণা হয়ে যায়, তাই নয় কি? তো আবেগ ছাড়া কিভাবে ভালোবাসা যায়? ভালোবাসা একটা আবেগ। এখন শুধু এটাই বেছে নেয়ার যে আপনি কি চান, আপনার আবেগগুলি মিষ্টি মনোরম হোক নাকি অপ্রীতিকর হোক, এটা আপনার পছন্দ। নির্বাচনটি খুবই সহজ, তাই নয় কি? কিন্তু বেশিরভাগ মানুষ অধিকাংশ সময় তাদের আবেগগুলোকে তিক্ত করে রাখেন। তিক্ততার অর্থ এটা নয় যে তারা সবসময় বিদ্বেষপূর্ণ হয়ে আছেন, তারা বিরক্ত হয়ে আছেন, উত্তেজিত হয়ে আছেন। তারা একরকম ভয়ও একটা আবেগ, উদ্বেগও একটা আবেগ। অপ্রীতিকর অনুভূতির কোন একটা স্তরে সেটা আছে। আপনার আবেগ যদি মনোরম হয়ে ওঠে, তাহলে জীবনও খুব মনোরম হয়ে উঠবে। এমনকি এখনও বেশিরভাগ মানুষের অভিজ্ঞতায় ভালোবাসার এক মুহূর্ত তাদের জীবনের গভীরতম অভিজ্ঞতা বলে মনে করেন। আসলে তা নয়, কিন্তু তারা ওটা এভাবে অনুভব করেন কারণ ওটাই তীব্রতম যা কিছু তারা স্পর্শ করেছেন। তাদের স্পর্শ করা জীবনের গভীরতম মাত্রা হল ভালোবাসার একটি মুহূর্ত, তাই তারা একে স্বর্গীয় বলেন। মানুষ একে স্বর্গে চালান করে দিয়েছেন। মানুষ ভালোবাসাকে স্বর্গে পাঠিয়ে দিয়েছেন। মানুষ ঐশ্বরিক ভালোবাসার কথা বলছেন। আপনি জানেন না ভগবান আসলে ভালোবাসেন কি না। মানুষ যদি ইচ্ছা করে তাহলে তারা কিন্তু ভালোবাসতে সক্ষম। কুকুরও ভালোবাসতে সক্ষম। যখন মানুষ ব্যর্থ হন, আপনি একটা কুকুর পোষেন।
যদি আপনি একটা কুকুর পোষেন, 12 বছরের ভালোবাসার সম্বন্ধ নিশ্চিত, হ্যাঁ কি না? এটাকে ছোট করে দেখবেন না। আপনি নিজের জন্য একটা কুকুর নিয়ে আসুন, প্রতিদিন আপনি যেই বাড়িতে আসেন কি সাদর অভ্যর্থনা। আপনার স্ত্রী, তিনি কোনো কাজেরই নন। এক এক দিন তিনি এক এক রকম। আপনার সন্তানেরা, তাদের তো কোনো আগ্রহই নেই যে আপনি বাড়ি এলেন কি না এলেন। কিন্তু আপনার কুকুর প্রত্যেক দিন কি উৎসাহের সঙ্গে সে আপনাকে অভ্যর্থনা করে, এটা আর কেউ করতে পারবে না, তাই নয় কি? প্রত্যেক দিন কোনো ভুল হয় না। সে কখনোই আপনার প্রতি উদাসীন ভাব দেখাবে না, আপনাকেও একেবারে চনমনে করে তোলে, জানেন। কুকুর বা ডগ মানে নিশ্চিত ভালোবাসা। হয়তো এটা একটা বানান ভুল, আপনি জানেন লিখতে বানান ভুল হয় মাঝে মাঝে। এখন আপনি যদি নিজেকে এভাবে তৈরি করে থাকেন যে আপনার আশেপাশের কেউ আপনাকে ভালোবাসতে পারেন না, তাহলে আপনার কাছে একমাত্র রাস্তা হল আপনাকে ওইখান থেকে কাউকে ভালোবাসতে হবে। এটা খুবই দুর্ভাগ্যজনকভাবে বাঁচা। ঈশ্বর আপনাকে ভালোবাসেন, এটি হলো বেঁচে থাকার সবথেকে দুর্ভাগ্যজনক পথ। এর অর্থ হল আপনি নিজেকে এমনভাবে বানিয়েছেন যে কেউ আপনার দিকে তাকাতেও পারে না। যদি আপনার আশেপাশের মানুষ আপনাকে ভালো না বেসে থাকতে না পারেন, সেটা বেঁচে থাকার আদর্শ উপায়, তাই নয় কি? আপনি হয়তো মহান নন, কিন্তু অন্তত আপনি মিষ্টি। হ্যাঁ, তো যোগে আমরা কোনো কিছুই প্রেম, ঘৃণা, সুখ, যন্ত্রণা হিসেবে দেখি না। আমরা এভাবে দেখি না এটাকে। আমরা শুধু এভাবে দেখি, আপনি সুখে থাকতে চান না দুঃখে। যদি আপনার শরীর মনোরম হয়ে ওঠে, আমরা এটাকে বলি স্বাস্থ্য। আপনি যদি অত্যন্ত মনোরম হয়ে ওঠেন, আমরা এটাকে বলি আনন্দ। যদি আপনার মন হয়ে ওঠে সুন্দর, আমরা একে বলি শান্তি। যদি সেটা অত্যন্ত মনোরম হয়ে ওঠে, আমরা বলি আনন্দ। যদি আপনার আবেগগুলি মনোরম হয়ে ওঠে, আমরা বলি প্রেম। যদি অত্যন্ত মনোরম হয়ে ওঠে, আমরা বলি করুণা। যদি আপনার ভেতরে জীবনী শক্তি মনোরম হয়ে ওঠে, আমরা বলি পরম সুখ। যদি অত্যন্ত মনোরম হয়ে ওঠে, আমরা বলি পরমানন্দ। যদি আপনার পারিপার্শ্বিক মনোরম হয়ে ওঠে, আমরা তাকে বলি সাফল্য।
তো আর অন্য যেসব নাম আপনি দেন তা কেবল বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে। আমার কি স্নেহশীল হওয়া উচিত? আপনাকে স্নেহশীল হতে হবে না। শুধু আপনার শরীরে মনোরম থাকুন, আপনার মনে মনোরম থাকুন, আবেগে মনোরম থাকুন, শক্তিতে মনোরম থাকুন, আপনি এক অপূর্ব সত্তা হয়ে উঠবেন। যদি আপনার আবেগ মনোরম থাকে, কেউ যদি এখানে আসেন, আপনি তাদের সঙ্গে সেই মনোরম অবস্থা ভাগ করে নেবেন। যদি আপনার আবেগগুলি অপ্রীতিকর হয়, নিশ্চিতভাবে আপনি লোকজনের সঙ্গে সেগুলি ভাগ করে নেবেন, তাই নয় কি? তাই নয় কি? তো আপনি পারেন না, আপনি যা নন তেমন কিছু করতে পারবেন না। এটা যদি এখন মনোরম অনুভব করে, এটা স্বাভাবিকভাবেই সবকিছুর সঙ্গে মনোরম থাকবে। এটা যদি এই মুহূর্তে অপ্রীতিকর অনুভব করে, সবকিছুর সাথেই কদর্য হয়ে যাবে। তো এটাকে মনোরম বানানোর পরিবর্তে আপনি অন্যের প্রতি মনোরম হতে চাইছেন, সেটা হলো ভালোবাসা প্রকাশ করা। আপনার ভালোবাসা প্রকাশের কোনো প্রয়োজন নেই। যদি আপনার ভেতরে সবকিছু মনোরম হয়ে ওঠে, আপনার সেই মুহূর্তে যা কিছু করার প্রয়োজন আপনি করবেন। যদি ভালো কিছু বলার হয় আপনি বলবেন, যদি কঠিন কিছু বলার হয় তাও আপনি বলবেন, কিন্তু আপনার ভেতরে কোনো রকম অপ্রীতিকর ভাব ছাড়াই। এটা গুরুত্বপূর্ণ, তাই নয় কি? আপনাকে যদি একটা যুদ্ধ লড়তে হয়, আপনি লড়াই করবেন আপনার ভিতরে কোনো রকম অপ্রীতিকর ভাব ছাড়াই। এটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনি সবকিছুই যতটা প্রয়োজন ততটাই করবেন। আপনি এমন কিছু করবেন না যা প্রয়োজনের অতিরিক্ত। আপনি যদি বলেন আমি কাউকে ভালোবাসি, যাদের ভালোবাসেন তাদের বিষয়ে অতিরঞ্জিত কিছু করে ফেলবেন। আপনি তাদের ভালো বিষয়গুলির অত্যুক্তি করবেন। যদি বলেন কাউকে ঘৃণা করি, তাহলে তাদের খারাপ দিকগুলিকে বেশি করে তুলে ধরবেন। আপনি কখনোই এটা ঠিক যেমন তেমনভাবে দেখতে পারবেন না। মানুষ যা ভালোবাসেন সেই বিষয়ে তারা অন্ধ, তাই নয় কি? তাদের কোনো জ্ঞান থাকে না, তারা সমস্ত জ্ঞান হারিয়ে ফেলেন। তারা যদি ঘৃণা করেন তাহলেও তারা বোধ হারিয়ে ফেলেন। যদি পছন্দ করেন আপনি বোধ হারিয়ে ফেলবেন, অপছন্দ করলেও বোধ হারিয়ে ফেলবেন। জীবনের প্রবেশদ্বারটি আছে সমভাবাপন্ন হওয়ার মধ্যে, যাতে আপনি সবকিছুকে সেটা যেমন তেমনভাবেই দেখতে পান। এখন আপনি কারো প্রতি মনোরম সেই কারণে নন যে তিনি সুন্দর, কারোর প্রতি মনোরম হন কারণ আপনি মনোরম, এটাই সব। এটা বেশি নিশ্চিত, এটা বেশি নিশ্চিত ভালোবাসা সম্পর্ক, তাই নয় কি? আপনি কারো প্রতি মনোরম হন কারণ আপনি মনোরম। যদি আমি আপনার প্রতি মনোরম হই কারণ আপনি ভালো, কাল যদি আপনি অত ভালো না থাকেন অন্য কিছু ঘটবে, তাই না? আপনি যদি আপনার মনোরম অবস্থা বাইরে কিছুর কাছে বন্ধক রাখেন, আপনার মনোরম বা অপ্রীতিকর হওয়া শুধুমাত্র শর্ত সাপেক্ষ। আপনার কাজ শুধু এটাকে মনোরম রাখা। যদি এটা মনোরম থাকে, যে কোনো কিছুর সাথেই কাজ করুন না কেন, এটা মনোরম ভাবই সৃষ্টি করবে। এখন আপনি এটাকে মনোরম করে তুলতে পারেননি, আপনি অন্য কারোর প্রতি মনোরম হওয়ার চেষ্টা করছেন, আর সেটা শর্ত সাপেক্ষ। যদি আপনাকে মনোরম হতে হয়, তাদের উপযুক্ত হয়ে উঠতে হবে যেভাবে আপনি তাদের চান সেভাবে।
আর সেটা সম্ভব নয়। আপনি যেভাবে চান সেভাবে কাউকেই বানাতে পারবেন না। আপনি এমনকি একজনের সাথেও এটা করতে পারবেন না, তাই না? আপনি এমনকি একজনকেও যেভাবে চান সেভাবে তৈরি করতে পারেন না। সারা বিশ্বের কথা ভুলেই যান। আপনি এটা যত বেশি করতে চেষ্টা করবেন তত বেশি তিক্ততা আর অপ্রীতিকর অবস্থা ঘটবে। এই জন্যই তথাকথিত সবথেকে অন্তরঙ্গ সম্পর্কগুলোয় সবচেয়ে বেশি পরিমাণ অপ্রীতিকর অবস্থার সৃষ্টি হয়। তো এটা হয় কারণ আপনি যা নন তেমন কিছু করার চেষ্টা করছেন। আপনি স্নেহময় হওয়ার চেষ্টা করছেন যখন আপনি মনোরম নন। যখন আপনি তিক্ত অনুভব করছেন, আপনি স্নেহময় হওয়ার চেষ্টা করে দেখুন, তা আপনাকে ধ্বংস করে ফেলবে, তাই না? হ্যাঁ কি না? আপনি এসব চেষ্টা করে দেখেছেন, তাই না? এটা ধ্বংসাত্মক। যখন আপনি মনোরম অনুভব করছেন তখন এটা অনায়াস। তাই আপনাকে কেবল দেখতে হবে আপনার মনোরম বা অপ্রীতিকর হওয়া কেন বাহ্যিক পরিস্থিতির কাছে বন্ধক দেয়া রয়েছে। যদি আমার চারপাশে সবাই অপ্রীতিকর হন, আমি কি করে মনোরম হব? বিশেষ করে যদি চারপাশে সবাই অপ্রীতিকর হন, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে আপনি মনোরম অবস্থায় আছেন, তাই নয় কি? হ্যাঁ কি না? যদি আপনার চারপাশের সব লোকজন বিশৃঙ্খল অবস্থায় থাকেন, এটা কি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ নয় যে আপনি মনোরম রয়েছেন? যদি আপনার চারপাশের সবাই অসুস্থ হন, এটা কি গুরুত্বপূর্ণ নয় যে অন্তত আপনি সুস্থ? এর কি কোনো যুক্তি আছে যে সবাই অসুস্থ তাই আমাকে অসুস্থ হতে দিন? এর পেছনে যুক্তিটা কি? তাই আপনার আশেপাশের মানুষ যদি অপ্রীতিকর হন, আরও বেশি গুরুত্বপূর্ণ যে আপনি মনোরম আছেন।